সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আমাদের নজরুল ইনস্টিটিউট ঢাকা এর সামনে থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, যার কবিতা আমাদের বাঙালির স্বাধীনতায় আমাদেরকে জীবিত করেছে, আমাদের চেতনাকে শানিত করেছে, সেই কবি, মানবতার কবি, সাম্যের কবি, যাকে আমরা বিদ্রোহী কবি বলি, তিনি কিন্তু বিদ্রোহ সহজে করেননি। যখনই অন্যায় দেখেছেন, অনাচার দেখেছেন, কোনো অবিচার দেখেছেন, তখন তিনি বিদ্রোহ করেছেন। মূলত তিনি প্রেমের কবি, সাম্যের কবি, তিনি মানবতার কবি। নজরুল 1942 সালে তিনিই প্রথম উচ্চারণ করেছিলেন, বাংলা বাঙালির হোক, বাংলার জয় হোক, বাঙালির জয় হোক। সেই থেকেই জয় বাংলা কথাটির উৎপত্তি। জয় বাংলা কথাটি কিন্তু মূলত নজরুলের মুখ থেকে নিঃসৃত এবং সেটি পরবর্তীতে আমাদের মুক্তি সংগ্রামে, আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধে আমাদের সেই বাণীটি, সেই ধ্বনিটি আমাদেরকে ভীষণভাবে প্রভাবিত করেছে, উজ্জীবিত করেছে, আমাদেরকে উদ্দীপিত করেছে। এবং সেই জয় বাংলা বলতে বলতে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়ে গেছেন। তারা তবুও এমনও ইতিহাস আছে যে তাদেরকে জোর করে তাদেরকে দিয়ে বলানোর চেষ্টা করা হয়েছিল যে তুমি বলো জয় পাকিস্তান, তারা জীবন মৃত্যুর মুখে দাঁড়িয়ে তারা সেটি উচ্চারণ করেননি। এই বাণীটি, এই জয় বাংলা, এই কথাটি কিন্তু নজরুলের মুখ থেকেই প্রথম আসলো এবং সেটিকেই ধারণ করে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালে সেই তার ভাষণে, ঐতিহাসিক 7ই মার্চের ভাষণে তিনি রেসকোর্স ময়দানে দাঁড়িয়ে সেটি উচ্চারণ করেছিলেন তীব্রভাবে, দৃঢ় চিত্তে, দৃঢ় কণ্ঠে। তো আমরা আসলে ভুলে গেছি ইতিহাস, আমরা ইতিহাস বিস্মৃত একটি জাতি, আর সেটিকে ঘৃণা করি। এটি কিন্তু আমাদের কোনো দলীয় স্লোগান না, আওয়ামী লীগের স্লোগান না, এটা 7.5 কোটি বাঙালির স্লোগান। 7.5 কোটি বাঙালির যারা মনে প্রাণে এই দেশটির স্বাধীনতার সার্বভৌমত্বে বিশ্বাস করেছেন এবং সেটার জন্যই তারা উচ্চারণ করেছেন। আপনি দেখেন, জিন্দাবাদ মানে কিন্তু জয়, জয় হিন্দ মানে হচ্ছে হিন্দের জয় হোক, জয় পাকিস্তান মানে পাকিস্তানের জয় হোক, জয় বাংলা মানে বাংলার জয় হোক। আমরা যারা বাঙালি, বাংলাদেশের মধ্যে থেকে আমি তো সেই ভূখণ্ডেরই জয় চাইবো যে ভূখণ্ড আমার মাতৃভূমি, যে ভূখণ্ডের মধ্যে থেকে আমি লালিত পালিত হয়ে তার মানে পুষ্প রস সুধায় আমি লালিত পালিত হয়ে তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ তো আমি সেই মন্ত্রটাই, সেই কথাটাই বলবো, জয় বাংলা। আজকে যদি আমার জন্ম অন্য কোনো দেশে হতো, আমি সেই দেশের নাম উচ্চারণ করতাম যে জয় উজবেকিস্তান, জয় তাজাকিস্তান, জয় রাশিয়া। তো আসলে তো সেটাই, সব দেশের ভাষায় কিন্তু তারা সেই মাতৃভূমির জয় কামনা করেন, মাতৃভূমির পরাজয় কেউ কামনা করেন না। তো আমরা আসলে ভুলে যাই, আমাদের এই মানে মনোভাবটা বা আমাদের এই মানে আমরা মনে করি যে মূর্খতা, ধৃষ্টতা এবং তার কাছে কিছু সাম্প্রদায়িকতা আমাদেরকে সেই চেতনা থেকে বিচ্ছিন্ন করে ফেলে। তো আমরা সেই কবির স্মৃতিধন্য, যিনি এখানে 4টি বছর ছিলেন, এইখানে কবি ভবন ছিল, সেই কবি ভবনটিকে সংস্কার করে 11 তলা ভবন করা হচ্ছে নতুন। ওই পাশে দেখা যাচ্ছে, দেখুন আমরা দেখছি যে ওই 11 তলা ভবনটি কিন্তু পাশেই, এই ইনস্টিটিউটটার পাশেই 11 তলা ভবন। তো ওখানে আরও সমৃদ্ধ করে বিগত সরকার যথেষ্ট মূল্যায়ন করেছেন। বঙ্গবন্ধুই এদেশে কাজী নজরুল ইসলামকে বলতে গেলে অনেক সংগ্রাম করে, অনেক পরিকল্পনা করে তাকে এখানে এনেছিলেন। তিনি ছাড়া তাকে এখানে আনা সম্ভব হতো না। আমরা পরবর্তীতে জানাবো যে কি কি বাধার সম্মুখীন হয়েছিলেন এবং কি কি ব্যবস্থা গ্রহণ করেছিলেন তখন, এবং কিভাবে বঙ্গবন্ধু তার উদ্যোগে তিনি কবি নজরুল ইসলামকে কলকাতা থেকে বাংলাদেশে আনলেন এবং সেখানে আনতে গিয়েও যে বিড়ম্বনার বা বাধাগুলো সৃষ্টি হয়েছিল, কারা সে বাধা সৃষ্টি করেছিল সে বিষয়ে আমরা পরবর্তীতে জানাবো আপনাদেরকে। তো এখানে আনার পরে তাকে আর ফেরত দেওয়া হয়নি। তাকে জাতীয় কবির মর্যাদা দিয়ে, নিয়মিত তাকে যে একটা সম্মানী ভাতা, মাসিক ভাতা দিয়ে, তাকে যথোপযুক্ত চিকিৎসা দিয়ে এখানে রাখা হয়েছিল। এবং 1976 সালের 29শে আগস্ট তিনি পরলোক গমন করেন। তার চিকিৎসার জন্য কিন্তু পিজি হসপিটালে 117 নম্বর রুমটি রিজার্ভ ছিল, এই ক্যাবিনটি রিজার্ভ ছিল 117 নম্বর। সেখানে কবিকে চিকিৎসা দেওয়া হতো নিয়মিত এবং তার যথাযথ যত সম্ভব সর্বোচ্চ চিকিৎসাই তার জন্য নিশ্চিত ছিল রাষ্ট্রীয় খরচায়। এই ব্যবস্থা কিন্তু তখনকার সরকার বঙ্গবন্ধু করেছিলেন। আমরা আসলে কোনো ব্যক্তির জন্য আমরা বিশেষভাবে আমরা কথা বলছি না, আমরা কথা বলছি যে যে যা করেছেন তার প্রতি কৃতজ্ঞতা রেখে। নজরুল ইসলাম জাতির জন্য যা করেছেন তার প্রতি আমরা কৃতজ্ঞ, কাজী নজরুল ইসলামের প্রতি আমরা কৃতজ্ঞ, বঙ্গবন্ধু যা করেছেন তার জন্য আমরা কৃতজ্ঞ, এবং এই জাতির অন্য অন্য সন্তান যারা এই জাতির জন্য অবদান রেখেছেন সবার প্রতি আমরা কৃতজ্ঞ। সবার প্রতি আমরা শ্রদ্ধা রেখেই আমরা এই কথাগুলো বলছি, সত্যকে স্বীকার করছি, সত্যকে মিথ্যার সাথে আমরা না মিশাই এবং সত্যকে সত্য বলে আমরা স্বীকার করি, সেটাই উদ্দেশ্য আমাদের। আমরা এখানে আজকে বন্ধের দিন এসেছিলাম, এসে আমরা যা কিছু দেখলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে আমরা আমাদের কন্টেন্টগুলোতে আমরা আপনার দেখাবো ওনার কাজী নজরুল ইসলামের সমাধি সৌধে গিয়ে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।